আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও তুলে ধরলাম। এই ছাগলটা তিন মাসের গাভিন। ছাগলটা আর মাত্র দেড় মাস পরেই বাচ্চা দিবে, মানে এটা হান্ড্রেড পারসেন্ট শিওর গাব। আপনারা যদি এই বিটল জাতের ছাগলটা নিয়ে পালতে পারেন খুবই ভালো হবে, কারণ কনফার্ম গাব। এই ছাগলটা আমরা বিক্রি করতে চাচ্ছি। এই ছাগলটার দাম চাচ্ছি আমরা, গাভিন ছাগলটার দাম চাচ্ছি আমরা পঁচিশ হাজার টাকা।
কানগুলো যেন ওঠে।
আর এদিকে এই যে এই ছাগলটা দেখতে পাচ্ছেন, এটা বাচ্চা ছাগল, এটা আট হাজার টাকা দাম। এই যে বড় ছাগলটার পাশে যে বাচ্চাটা পাতা খাচ্ছে, এই বাচ্চাটাও সুন্দর কালারের সাপ। তো এই ছোটো বাচ্চার দামটা আট হাজার টাকা চাওয়া হলো। এটা চার মাসের বাচ্চা। যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বড়টা হলো পঁচিশ হাজার টাকা। এটা যে কোনো প্রান্তে আপনারা পাঠায় দিতে পারবো বাসের বক্সে করে। সবাইকে ধন্যবাদ। যদি এই দুইটা ছাগল নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
এটা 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 এটা।